জিকির তো মানিকগঞ্জ না, জিকির তো আল্লাহ, সুবহানাল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ। কাজে এই সেক্টরে কেউ না কেউ কাজ করবে, দুনিয়ার বুকে হোক, বাংলাদেশ হোক, জেনি হোক। পীর কনে পাইছে, মুরিদ কনে পাইছে, হ্যাঁ কনে পাইছে, আসো দেখা যাও কনে পাইছি, বাড়িতে বসে গপ্প করো খালি। আর বোখারি শরীফ কিতাব মানি পড়ো না, কোরআন শরীফের চার জায়গার মধ্যে বায়াতের কথা পাইছি, আর হাদিস শরীফ আলো পঁয়তাল্লিশ জায়গার মধ্যে পাইছি, আসো দেখা যাও, মুসলিম শরীফ বাইর করে দেখা যাও। মানুষের এক ধরনের পড়া পড়তে পড়তে সে মনে করে ওইটার মধ্যে অনেক বড় জ্ঞানী সে। ইংরেজি পড়ে মনে করে যে আমার চেয়ে জ্ঞানী আর কেউ নাই, ফার্সি পড়ে যে আমার চেয়ে জানুন না আর কেউ নাই, ইকোনমিক্স পড়ে আমি তো বাংলাদেশের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি আর কি। আল্লাহ পাক তার রাসূলকে যে জ্ঞান দিছিলেন, তোমার কি হেই জ্ঞান দিছে? কাজে একজন সব কাজ পারবে না, এক একটা সেক্টর ভাগ করা আছে। মৎস্যমন্ত্রী যদি দাও তুমি যে আপনি কৃষিমন্ত্রী মৎস্যমন্ত্রী ব্যাখ্যা আপনি করেন, হে কবে যে ছাইরা দেবা কান্দা পাইছে, আমার মন ঠিকঠাক দরকার নাই, আর বউটো খাওয়া আমার বাদ দেওয়া সব দপাই সারা আমার এটা। আমরা যারা বাংলা ভাষায় মনে করেন যারা ফিরগিরি করি, তারা বায়াত করি, আমাদের দলিল আছে, কোরআন শরীফ হাদিস শরীফ আছে, বায়াত করি। কি বায়াত করি? তওবা কি আমার সব বুড়ি বাতুস, আমার সব বুড়ি কামুস, আমার বায়াত কি আমার, এগুলোই আমরা পড়ি। আজ থেকে আমি তওবা করলাম, গোটা করবো না, সেজদা করবো না, তারপরে ওজনে কম দেবো না, এগুলি কি খারাপ কথা কিছু? এগুলো প্রতিশ্রুতি করলাম। এই কথার উপর বায়াত গ্রহণ, সমস্যা কোন জায়গায়? এটা অসুবিধা কি হলো? এটা আমি যদি বলতাম যে আরে মুড়ি দোষা তোর তিন পুরুষের বেড়া পার, বাবাই দোয়া দিয়ে দিছে, যা ফু শেষ, আর ঘোরা লাগবো না বেশি, বাড়িতে বসে একটা ডাক দিও গভীর রাতে, এক নাম মিলে পরে যত পাপ হরে জীবের কি সাধ্য আছে তত পাপ করে, বুঝা কাম করিস, বড় কিনা সেজদা দিস, যা জীবন ভরে সেজদা দিলি কিছু তো পাইলে রে। এই সমস্ত তত্ত্ব মত্ত কইয়া বছর একবার যায় একটা লাল মুরগি খাসি নিয়ে যায়, আর বাবা সব ব্যবহার পার করে দেবো। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা। আল্লাহ পাক বলেন যে আমি হাসরের ময়দানে আমি হিসাব দেবো, আমার বান্দা থাকবে একা দাঁড়িয়া, আমি থাকবো, আমি প্রশ্ন আমার বান্দা উত্তর দিব। সূরা মরিয়ম পড়ে দেখেন, অনেক করে সাইকেল হাতে মুফাসসির কোরআন গেছেনি, অনেক করে পিসাও যাবেনি, অনেক বাপ যাবনি, মা যাবেনি, রাজনীতির কোনো নেতা কর্মী কেউ যাইবনি, মিনিস্টার কেউ যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেই দিনকে ভয় কর, উযকুরুল ইয়াউমা, সেই দিনকে ভয় কর যখন যেদিন আপন ভাই ভাইয়ের নিকট থেকে দূরে চলে যাবে, আর স্বামী স্ত্রীর থেকে চলে চলে যাবে, সবাই তখন চিন্তার মধ্যে এই পর্যন্ত ঘামে ঘামে তখন ডুবে যাবে, কোনো কাপড় চোপড় কিছুই থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবার কি এমনই হবে? কয় এমনই হবে। কয় কেউ কেউর মাথা নিচের দিকে থাকবে না, কেউর কাপড় চোপড় আছে কি নাই।
থাকবে, এত চিন্তা থাকবে, তখন আবার কার চিন্তা কেরা, পীর কহানে মুরিদ কহানে, তারই কোনো ঠিক নাই কে। পীরের পীরের দায়িত্ব থেকে মুরিদের মাথা নিয়ে বোঝাবে বনি, ওমা আলাইনা ইল্লাল বালা লাস্তা আলাইহিম মুসাইতির। শুধু খালি সংবাদ পৌঁছে দেওয়া, এই যে খবর কইতেছি বা শেষ, আমি আমার দায় দায়িত্ব পালন করতেছি, বাদ বাকি আপনি আমল কইরা সবকিছু করে আল্লাহর সাথে সম্পর্ক করে নেন। রশিটা বান্দা দিলাম, কাম আপনি করবেন। আপনার জমি আপনার কাছে, আপনার বাড়ি বাড়ি ঘর আপনার কাছে, ওটা তো নিতে যাবো না আমি, আমারটাও আপনার দিব না আমি। আল্লাহ পাক বলেন আলাইসাল্লাহ বিকাফিন আবদাহ, সুবহানাল্লাহ, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? আল্লাহ পাক বলেন আমি আমার বান্দার জন্য যথেষ্ট। বান্দা তখন বলে আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন কোনো চিন্তা নাই, আমি তোমার জন্য যথেষ্ট হয়ে গেলাম। তুমি কি প্রত্যেক ওয়াক্ত নামাজে পড়ো? তুমি কি অন্ধ হয়ে গেছো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, অর্থাৎ পৃথিবীর আর কারো কাছে নয়। ঈমান ভিতরে মজবুত এনে আল্লাহ জিকির করে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরকম সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারাই আল্লাহর জিকির করলে কলবের মধ্যে জজবার সৃষ্টি হয়, অথবা আল্লাহর জিকির করে কলবের মধ্যে জজবা সৃষ্টি হয়ে মহান মাবুদের কাছে হাত তুলে চাইতে হবে, হে আল্লাহ দাও। আল্লাহ বলেন আমি প্রস্তুত আছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার কুদরত গরিব হয়ে যায় যে তোমাকে আমি সাহায্য করব। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার বান্দা, আমার মুমিন বান্দারা যখন আমি আল্লাহর নিকটে চাবে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, পূর্ণ ইখলাসের সঙ্গে আমি আমার বান্দাকে সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কে সাহায্য করবেন? লাইন দেয় দিছেন, ভুলে গেছিলেন, মনে করে দিছে একজন ব্যক্তি, তার নাম হলো শায়েখ, তার নাম হলো আলেম ব্যক্তি। আলহামদুলিল্লাহ। খালি পীর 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 করতেছেন যে এক মসজিদের আলে একজন আলেম ব্যক্তি মানুষ, তার কাছে বইয়ে তিনটা হাতে সিংহ জানা সমস্যা কিছু আছে, কিন্তু মারামারি বাঁচবো এটা কোনো এটা। আমরা আধ্যাত্মিক জগতে কাজ করি, এই ব্যবসা বিজনেস হলো আমাদের, এটা মানুষের ব্যবসা, অন্তরের বিজনেস না আমরা কাজ করি। আমরা তো সব কাজ করি না, সব কাজ আমরা করতে পারি না, তবে অন্তরের ভিতরে রুহের আত্মার জগতে, তাজকিয়া জগতে, আত্মসত্যির জগতের কাজটা হলো মেইন কাজ। ভিতর ভালো না হলে বাইরে লাভ হবে না করে, যার ভিতর ভালো তার সব ভালো। যেরকম সুবহানাল্লাহ। এই যে পড়ে দেখেন সূরা লোকমান, পড়ে দেখেন সূরা লোকমান, পৃথিবীতে সবাই বলে, আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তিনিও বলেন, হাদিসের মধ্যে রয়ে গেছে, তিনিও বলেন, সবাই বলেন যে ওনার মোটা ঠোঁট ছিল, হাত পাও ছিল মোটা মোটা, দেখতে ছিল কদাকার, অসুন্দর ছিল, কিন্তু চল্লিশ জন লোকের জ্ঞানের আধার আল্লাহ পাক তাকে দিয়েছিলেন। তিনি নবী ছিলেন না, তবে আল্লাহর ওলি ছিলেন, ওলি ছিলেন এবং বিজ্ঞ ছিলেন। ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আন ইশকুরু লিল্লাহি ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ পাক বলেন, লোকমানকে আমি হিকমতের জ্ঞানের প্রজ্ঞা দিছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কেন লোকমান কিছু কথা বলতেছিল তার তার উপদেশের ছলে তার সন্তানকে। এই উপদেশ তো আল্লাহ পাক পাঁচটা উপদেশ আল্লাহ পাক কোরআন মধ্যে উল্লেখ করছেন, কিন্তু সহিফাই লুকমানের মধ্যে অনেক উপদেশ রয়ে গেছে। আরব বিশ্বে সহিফাই লুকমান আছে, তার লিখিত। আল্লাহ পাক পছন্দ করছেন, তার অন্তর এত ভালো ছিল, তার ভিতরে তো ভালো ছিল, বাইরে ছিল কুৎসিত, ঠোঁটা মোটা ঠোঁট, আত্মাও ছিল গুদা গুদা, এই পছন্দ হইতো না, কিন্তু আল্লাহর কাছে পছন্দনীয় ব্যক্তি। কারণ একটাই, ভিতরে ভালো। যেরকম সুবহানাল্লাহ। ভিতরে ভালো করো, ভিতরে হিংসা, বিদ্বেষ, পরশ্রী, কাতরতা, মারামারি, কাটাকাটি, হানাহানি, কাউকে ঠকানোর চিন্তা, অর্থের লোভ, সম্পত্তির লোভ, সমস্ত লোভ বিবর্জিত হয়ে এক আল্লাহর দিকে তোমাকে মনিব হইতে হবে। এই সেক্টরে কেউ না কেউ কাজ করে, যারা করে তাদেরকে বাংলায় পীর বলে, আরবিতে মুর্শিদ বলে, শায়েখ বলে, এই উস্তাদ বলে, এই তারা এই কাজটা করে দিয়া বায়তের রশির একটা বান লাগায় লাগাই দিছে, কলমা ফেরে দিছে, তুমি তোমার আল্লাহ বুঝবা। জোরে কোন সুবহানাল্লাহ। মৌলানা সাহেব বিয়া ভরাই দিছে, অমুকের পুত্র অমুক, এত টাকা দিল মারানো যায়, নগদ এত টাকা, আপনি বিবাহ প্রস্তাব দিয়েছে, আপনি বলেন আলহামদুলিল্লাহ কবুল। কবুল কই না, গেছে গা দেড় ঘন্টা, একবারে লাস্টে কয় কবুল। চিন্তা করা পারে সময় দাও আছে না। আবারও সেই কয়, যখন হয়ে গেল তখন আমার মোয়াক্কালাত অমুক তমুক দিন বিষয় বিষয় সরকারের বিধি বিধান অনুসারে আপনি স্বামী বলে স্বীকার করেছে, আপনি বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে নি, হয়ে গেছে শেষ। আচ্ছা, ছেলে মেয়ে বাড়িতে চলে গেছে, জামাই আর মেয়ে বাড়িতে চলে গেছে বাসর ঘরে, ইমাম সাহেব বিয়া পড়ল হয়ে গেছে না বড় জোরে কর। ইমাম সাহেব কয় যে আমারও ছিল মেয়ে পাইলি রে, এ বাসর বাড়িতে আমার একটু কাছে দিস, কিলকি পিঠে না মাটিতে কোনটা?
হ্যাঁ, আর তুই হলো কলমা পড়া দিছা, তুই এখানে থাকবার চাস কি কারণে? এটা কয় আগে। অথবা ইয়ার পরে যতবার সেই সেই লোক শ্বশুর বাড়ি গেছে আর আইছে, বিয়ার যে কলমা পড়ে তার কাছে শুনে গেছিনি, এই ঈদে কাপড় হলুদ দেবো না লাল দেবো শুনছে? ঘটার কাছে শুনছে? বিয়ার যে পড়াইছে মোল্লার কাছে শুনছে? ঘটনা কি? পীর সাহেব এই ধরনের একটা কাজ তোমার মাঝখানে কাজ করছে, তুই বুঝতে পারো না, তোমার জ্ঞান ছিল না, তোমাকে জ্ঞান দিয়া বায়াত মুরিদ করে আল্লাহ পাকের জিকির দেয়, ধ্যান খেয়াল সাধনা দেয়, সাধনা করে তুমি আল্লাহর সাথে তোমার একটা যোগসূত্র তোমার হয়েছে। তুমি তোমার আল্লাহ বুঝো, সারা রাত ধরে জিকির করো, নামাজ পড়ো, নফল নামাজ পড়ো, যা কিছু করো, যত করবে যত করো তত মিঠা। সুবহানাল্লাহ। এ আমার সাথে তো কি হয়েছে এটা একবারে লাল মুরগি কালা মুরগি, কোন কোন ব্যক্তি বন্ধ কালা মুরগি মুড়ি দরবার দিয়েছেন, আমার কালা মুরগি দিচ্ছেন, আল্লাহু আকবার। মুরগি তো ভাই নেই, কালা মুরগি দিয়েছেন কেন কেন আমারে? না বারামলে একজনে লাল মুরগ দিয়েছে, তা খালি কক কক করতো। পরে আমি ছুরি না গেছি, আবার এই ছুরিটা কন আমাকে মা তো মোরগ কেরা যেন আছে কক কক করে, এটা জব করবার কাছে কয় কক কক করে জব করছে, ওটা মরবার দে, ওটারে ওটা বালা মুসিবত আইছে ওটার। পরে কয় দেখ গেছে কেরা আনছে, পরে গেলাম বাংলা ঘরে, আমাকে মোরগ আপনি আনছেন না? কয় হ্যাঁ আনছি। আমি বলে কক কক করে যে এটা মরবো, কয় কক কক করে দেখি তো আনছি। আমাদের মেয়ে এটা কেমন কথা, আপনার পীর একটা মুরগি দিব মোরগ দেবেন, এটা কক কক করে। কয় আমি একটা শখ করে মোরগ কিনছিলাম, আমার বউ এটা পাল সাল, মোরগটা বড়ই, আমারও হনুমান আছে এত বড় লাল মোরগ। মোরগটা কি সুন্দর আল্লাহ বানাইছে দেখি, লাল মোরগ, এখানে আবার একটা কি জুল্লি দিছে না, মাথার মধ্যে একটা বইল দিছে, আবার লেজটা এমনি করে দিয়ে এমনি বেঁকা হয়েছে, লেজের কিছু লেজ লাল, কিছু লেজ আবার গাঢ় সবুজ বরণের। আপনি দেখেন খেয়াল করে, আমি খুব মোরগটার প্রতি খুব খেয়াল করছি, এই এরকম সবুজ লেজটা এমনি হয়েছে কিছু সবুজ, কি সুন্দর, কত বড় মহাকৌশলী মহাশিল্পী। আরে মোরগ খালি জব করে খাও বেকল, মোরগটারে দেখে কো সুবহানাল্লাহ কও না, জাল্লাত কুদরত হুয়া দাক্কাত হিকমত হুয়া। হাসে করে যে মোরগটা লাল মোরগ পছন্দ করি, কয় আমার বিবি আয় না এটা পালছিল, বা সার রাত বইরা কক কক করছে, কয় শখ করে মোরগটা পালছি, কক কক করছে, যদি মরে, যদি মরে তো মোরগা পীরের বেতে যাই মোরগা। কয় এর লিখে টানছি। আব্বার কাছে কইছি, আব্বা কক কক করে মরবো দেখাই সারা রাত ধরে কক কক বাড়তেও করছে, এই না সে কক কক করতেছে। কয় তাই নাকি রে? কয় মরবো দেখে কইছে পীরের বাড়িতে যাই মোরগা, তাহলে পীর কি ছয় কেজি পায়রা খাইছে, এতই দোষ আমাকে যে মোরগ আমার বাড়িতে এসে মরণ লোক। আব্বা কয় কয় এর লেগে তো আমার প্রেশার হয়েছে সারে না, আমার ডায়াবেটিস সারে না, এত মুড়ি দিয়েছে কক কক মুরগি মোরগ ব্যাগ লোক তো আমার মধ্যে আয়, আর সারা দিন তো পানি হওয়ানি লাগে আমার।
যাই কিছু হোক আর কি। তো এরকম কি কোনো এলাকায় আমি কি বার্ষিক ধরছি যে একটা করে দরবারে খালি আসিস না খালি যাস না বাবার দরবারে একটা করে গরু আনিস? ও চিটাগাং এক জায়গায় আছে মহিষাবীর, চিটাগাং এক জায়গায় শুনছি হ্যাঁ না হলো মহিষাবীর। আমার মহিষাবীর কে মহিষের মতো নেই, কয় না হেনে খালি মুড়ি খালি মহিষ নেই, এ হলো মহিষাবীর। আবার এদিকে আছে আটরশি আছে শুধু গরুর না, ওখানেও মহিষ, ওখানেও না, ওখানেও শুধু গরু যায়। আমাদের মানিকগঞ্জের দক্ষিণ আছে ঘোড়াপীর। খেয়াল করেন যাই মহিষ আর গরু পাইলাম, ঘোড়া কোন পছন্দের, এত ঘোড়া দেয়, কয় না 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 তাজা চার ঠেঙ্গে ঘোড়া হেগলা না, মাটি দেয় ঘোড়া বানিয়ে হেই ঘোড়া দেয়। আমি যাই তাও কাম হইছে, এমনি বলে ঘোড়া যাবো মানুষ খায়, যাই কিছু হোক হলো ঘোড়া ফির উনি। এখন মানিকগঞ্জে আমরা হলো ফাও ফির। তার মাঝে যদি গরু আনার সিস্টেম করতাম তাই না, কত গরু যে পাইতাম। গরু মরে ছাগল বেরিয়ে মেরে এগুলোর মধ্যে যাওয়ার ঠেকা নাই, আল্লাহর মধ্যে আসে, আল্লাহর জিকিরের মধ্যে আসে। সুবহানাল্লাহ।
বর্তমান যুগ হলো মিডিয়ার যুগ, সংযোগ অনলাইনের সম্প্রসারণের যুগ। তাই আসুন আমরা সবাই একসাথে শুনি আর বেশি বেশি শেয়ার করি, ফলো দেই, সাবস্ক্রাইব করি, বেল আইকন চাপতে ভুলবেন না। বন্ধুদের দাওয়াত দিন, ইনভাইট করুন, সবাই মিলে সম্প্রসারণ দেই এই ভালো বার্তা।